নামাজ একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার গুরুত্বপূর্ণ একটা অংশ এটা অনেকে বুঝেও বুঝতে চায় না আর নামাজ ধরেও আবার কেন ছেড়ে দেয় কারণটাকে আচ্ছা বলেন আমি বলব যে যুবকটা রাত তিনটা চারটা পর্যন্ত প্রেম করে তার কি ফজরের নামাজ পড়ার কোনো সম্ভাবনা আছে কেন নাই শেষ যত আপনি রাতে ঘুমাবেন আপনার ঘুমটা তত বেশি কাঁচা হবে আর কাঁচা ঘুম হলে আপনি অ্যালবামদার বাসের বাড়ি মারেন